ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি nazrul islam। তো হচ্ছে আমরা দুটি লেকচার ইতিপূর্বে দিয়েছি, তো সেখানে প্রাথমিক স্ট্রাকচার দেখিয়েছি। তো আজকে আমরা দেখাবো আপনি কম্পিউটার ছাড়াই মোবাইলে কিভাবে HTMLটা প্র্যাকটিস করতে পারেন এবং আপনাকে একটা সহায়ক ওয়েবসাইটের হচ্ছে আমরা নাম দিয়ে দিব, হচ্ছে যেটার সাহায্যে আপনি মোবাইলে অ্যান্ড্রয়েড ফোনে আপনি খুব সহজেই HTML practice করতে পারেন। এবং আরেকটা ছোট্ট হচ্ছে সফটওয়্যার দিয়ে দেখাবো, notepad++। এর আগের লেকচারে আমরা নোটপ্যাডের মধ্যে হচ্ছে ট্যাগগুলো লিখেছিলাম। তো আপনি এটা ইউজ না করলেও পারেন, তো আমি দেখাবো এটা একটু সুবিধা বেশি, এই জন্য হচ্ছে এটা দেখাবো। একই ফাংশন নোটপ্যাড এবং notepad++-এর। তো প্রথমেই চলুন হচ্ছে আমরা মোবাইলে কিভাবে অনুশীলন করব দেখি। তো প্রথমে হচ্ছে আপনি ব্রাউজারে লিখবেন w3schools, W3SCHOOL, W3schools লিখে আপনি সার্চ করবেন। সার্চ করলে আপনাকে একটা হচ্ছে সার্চ অপশনে নিয়ে যাবে এবং এরকম একটা ওয়েবসাইটে হচ্ছে নিয়ে যাবে। দেখুন এখানে লেখা আছে w3schools.com। তো এখান থেকে হচ্ছে আপনি HTML হচ্ছে প্র্যাকটিস করতে পারেন। দেখুন W3schools আপনি হচ্ছে টিউটোরিয়ালসে যাবেন। টিউটোরিয়ালসে গেলে হচ্ছে আপনাকে এখানে HTML, learn HTML, তার মানে হচ্ছে আপনি HTML এর এখানে যাবেন, হ্যাঁ, অথবা হোমে গিয়ে আপনি হচ্ছে এরকম একটা ইয়ে আসবে, অপশন আসবে যে হচ্ছে হোম, ইন্ট্রোডাকশন, এডিটর, ঠিক আছে। মূল কথা হচ্ছে আপনি HTML এ হচ্ছে যাবেন, আপনি CSS কিংবা JavaScript, SQL, PHP এগুলাতে যাবেন না, হ্যাঁ। তো হচ্ছে এখানে গিয়ে দেখুন প্রথমে হচ্ছে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনাকে এক্সাম্পল দিয়েছে এখানে। এক্সাম্পল এখানে যখন আপনি নিচে লিখবেন ট্রাই it yourself, হ্যাঁ সরি ক্লিক করবেন। ক্লিক করার ফলে আপনাকে হচ্ছে আপনার পেজটা দুই ভাগে ভাগ হয়ে যাবে। এই পাশে আপনি যে ট্যাগগুলো লিখবেন সেই ট্যাগগুলো আপনাকে এই পাশে হচ্ছে শো করবে। তো এখানে দেখুন ওরা একটা স্ট্রাকচার দিয়ে ভেতরে হচ্ছে দুটা লাইন লিখেছে, h1 tag এবং হচ্ছে p tag, হ্যাঁ। তো আপনি যদি হচ্ছে এখানে আর একটু বেশি লেখেন তো হচ্ছে ওরা এখানে দেখাবে। তো আমি চাচ্ছি এই মোটা হচ্ছে এই যে হেডিং ট্যাগটা কেটে দেব। তো হচ্ছে এখান থেকে আপনি এটাকে কেটে দিতে পারেন মোবাইলে সুন্দর করে কেটে দিয়ে হচ্ছে আপনি জাস্ট এখানে রান ক্লিক করবেন। দেখুন এটা চলে গেছে। তো আবার যদি হচ্ছে আপনি পি ট্যাগটাও কেটে দেন, হ্যাঁ, তো তাহলে আবার যদি রান ক্লিক করেন দেখুন কিছুই নেই। আবার আপনি যদি যা হচ্ছে লিখতে চান ইচ্ছা মতো আপনার লিখে হচ্ছে আপনি রান করবেন, তো হচ্ছে আপনাকে সেটাই দেখাবে। তার মানে হচ্ছে আপনার বইয়ে কিছু ট্যাগ দেওয়া আছে, সেইভাবে যদি আপনি লিখেন, লিখে যদি হচ্ছে আপনি রান ক্লিক করেন রানের মধ্যে, তো তখন অবশ্যই আপনাকে সেটা শো করবে এই পাশে, এই পাশে শো করবে। তো দেখুন নিচের দিকে হচ্ছে আরও অনেক কিছু আছে।
অনেকগুলো ট্যাগ আছে। তো আপনার জন্য যতটুকু দরকার ঠিক ততটুকুই আপনি প্র্যাকটিস করবেন। আপনি অবশ্য সবটুকু বুঝতে পারবেন না, কারণ হচ্ছে এখানে অনেক ট্যাগ দেওয়া আছে এবং হচ্ছে এর সাথে শুধু HTML দিয়ে একটা ওয়েব ডিজাইন করা যায় না। আমি আগেও বলেছিলাম আপনাকে CSS শিখতে হবে। তো যেহেতু আপনি প্রাথমিক পর্যায়ে, সেহেতু আপনি হচ্ছে এই ওয়েবসাইটের সাহায্যে হচ্ছে আপনি মোবাইলেই প্র্যাকটিস করতে পারেন। তো হচ্ছে এবার হচ্ছে আমরা notepad++ একটা সফটওয়্যার ডাউনলোড করব এবং ইনস্টল করব, এবং সেই সফটওয়্যার দিয়ে কাজ করা একটু সহজ নোটপ্যাডের থেকে। তো এখন হচ্ছে আমরা লিখব নোটপ্যাড প্যাড হচ্ছে প্লাস প্লাস, হ্যাঁ, notepad++ লিখে ক্লিক করলে একটা ওয়েবসাইটে হচ্ছে নিয়ে যাবে। এই যে দেখুন অনেকগুলো ইয়া এসেছে আমাদের। তো হচ্ছে আমরা একটাতে যাই, নোটপ্যাড। তো দেখুন এইরকম হচ্ছে একটা ওয়েবসাইট দেখাবে, এই যে একটা ব্যাং, notepad++। তো এখানে অনেকগুলো ভার্সন আছে notepad++-এর, হ্যাঁ। তো আপনি যে কোনো ভার্সন ডাউনলোড দিয়ে নিতে পারেন। তো হচ্ছে আমরা একটা ভার্সনে যাচ্ছি, সবার উপরে যেটা আছে সেখানে যাচ্ছি, ডাউনলোড। এখানে দেখুন একটা বিষয় হচ্ছে notepad++ 7, এটা হচ্ছে 64 বিট অ্যাভেলেবেল। তো আমার কম্পিউটার হচ্ছে 64 বিটের, হ্যাঁ, অপারেটিং সিস্টেম, এই জন্য হচ্ছে আমি এটা ডাউনলোড দিচ্ছি। তো আপনার কম্পিউটার যদি হচ্ছে 64 বিট না হয়, আপনি 32 বিট হচ্ছে দিতে পারেন। আর আপনি যদি বুঝতে না পারেন যে আপনার কম্পিউটার হচ্ছে কত বিটের, 64 না 32, সেক্ষেত্রে আপনি 32 বিটটা ডাউনলোড দিতে পারেন। তো হচ্ছে আমি একটু পেছনে চলে যাই। সেক্ষেত্রে আপনি এই যে নিচেরগুলা হচ্ছে এটা ডাউনলোড দিতে পারেন। ডাউনলোড দিয়ে হচ্ছে আপনি কাজ করতে পারেন। দেখুন এটা হচ্ছে আপনার 32 বিটে কাজ করবে। তো হচ্ছে আমি এটাই হচ্ছে ডাউনলোড দিচ্ছি। এখানে ডাউনলোড ক্লিক করলে, এখানে ক্লিক করার পরে হচ্ছে আরেকটা অপশনে চলে এলো এবং হচ্ছে এরকম ডাউনলোড হচ্ছে দেখালো, মানে একটা বক্স থেকে এর নিচে ডাউনলোড। তো আমি এখানে ডাউনলোডে ক্লিক করতেছি। তো দেখুন ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আমার এই যে হচ্ছে কম্পিউটারের নিচের দিকে, হ্যাঁ, ডাউনলোড হচ্ছে দেখাচ্ছে। তো দেখুন ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হওয়ার পরে এখন আপনি যদি বুঝতে না পারেন যে আপনি কোথায় ডাউনলোড হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি করবেন কি, এখানে মাউসের হচ্ছে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করলে দেখুন ওপেন হতে পারে অথবা হচ্ছে show in folder. Show in ফোল্ডারে আমি যাচ্ছি, গেলে দেখুন হচ্ছে আমাদের সি ড্রাইভে এই যে এখানে দেখুন আমাদের লোকেশন দেখাচ্ছে, computer local disk C user user download. এইখানে তো হচ্ছে এটাকে আমি একটু দেখাচ্ছি আমার কম্পিউটারে হচ্ছে কোথায় সেভ হয়েছে। তো এটা হচ্ছে এই যে কম্পিউটার এখানে এই যে দেখুন এখানে ডাউনলোডের এই যে এখানে সেভ হয়েছে। তো আপনি চাইলে এখানেই এটাকে রাখতে পারেন, সফটওয়্যারটাকে রেখে এখান থেকেই ইনস্টল করতে পারেন, অথবা আপনি অন্য কোনো ড্রাইভারে বা হচ্ছে অন্য কোনো ফোল্ডারে নিয়ে রাখতে পারেন। তো হচ্ছে আমি এখান থেকেই এখানে ডাবল ক্লিক করতেছি। ডাবল ক্লিক করলে হচ্ছে আপনার এখানে রান চাবে। তো খুবই সহজ, রান করলাম।
মানে তারপর হচ্ছে ইংলিশ ওকে যাবে, সব কিছু ঠিক করা আছে, খুবই ছোট একটা সফটওয়্যার। তারপর হচ্ছে নেক্সট, I agree, এখানে I agree দিতে হবে এবং হচ্ছে নেক্সট দিতে হবে, নেক্সট দিতে হবে, নেক্সট দিতে হবে। তো ফিনিশ, সর্বশেষে ফিনিশ লেখা আসবে, খুবই সহজ। ফিনিশ দিলে হচ্ছে এটা ইনস্টল হয়ে গেছে আমার। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে তো আপনাকে আপডেট চাইতে পারে, তো আপনি হচ্ছে নো দিয়ে দিবেন। তো হচ্ছে এখন ফিনিশ হয়ে যাওয়ার পরে আপনি এখন এটা ইউজ করতে পারেন। তো দেখুন আমাদের হচ্ছে ওপেনও হয়ে গেছে সাথে সাথে। তো এখন আপনার কাজ হচ্ছে এটাকে আপনি কেটে দিতে পারেন অথবা এখান থেকে শুরু করতে পারেন। তো হচ্ছে আমরা কেটে দিচ্ছি, অথবা এরকম প্রথমে যারা নতুন ইনস্টল করবেন এরকম একটা লেখা আসতে পারে, আপনি এগুলোকে কেটে দেবেন, ঠিক আছে? অথবা আমি কেটে দিলাম, দেখুন কেটে দেওয়ার পরে এখন হচ্ছে আমি কিভাবে ওই নোটপ্যাড প্লাস প্লাসটা খুঁজে পাবো। তো এই ক্ষেত্রে আপনাকে হচ্ছে এখানে স্টার্ট মেনুতে যেতে হবে। গিয়ে দেখুন আপনি যদি হচ্ছে এখানে কাজ করেন তাহলে আপনার কম্পিউটার যদি প্রোগ্রাম কম থাকে তাহলে আপনার এখানে দেখাবে। হ্যাঁ, এই যে হচ্ছে স্টার্ট অপশনের এখানে। হ্যাঁ, তো এখানে যদি না আসে তাহলে আপনি লিখবেন NOT। দেখুন আমরা আগেরবার নোটপ্যাড লিখেছিলাম, তো সেখানেও notepad++ ছিল, তো হচ্ছে এখনও আসছে। তো নিচে নোটপ্যাডও আছে। তো আমরা হচ্ছে notepad++টা ইউজ করব, কারণ notepad++টা হচ্ছে একটু সহজ, আপনারা বুঝবেন। আর আপনারা যদি এটা ইনস্টল করতে না পারেন তাহলে হচ্ছে নোটপ্যাড দিয়েই কাজ চালায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো হচ্ছে আমি এটা ওপেন করলাম, ওপেন করলে দেখুন সেই লেখাগুলো আবার এসেছে। তো হচ্ছে এখন যেহেতু এটা বেসিক স্ট্রাকচার না, আমাদেরকে এটা হচ্ছে কেটে দিতে হবে। হ্যাঁ, কেটে দিলাম আমরা, অথবা হচ্ছে এটা আমরা হচ্ছে একেবারে কেটে দিলাম। কেটে দিয়ে হচ্ছে আমরা আরেকভাবে সেই আগের মতো যেভাবে আমরা দেখিয়েছিলাম যে প্রথমে হচ্ছে আমরা একটা ফোল্ডার তৈরি করব। আমরা একটা ফোল্ডার তৈরি করতেছি, দেখুন নিউ ফোল্ডার, আমরা নিউ ফোল্ডারের নাম রাখলাম। নিউ ফোল্ডারে হচ্ছে ভেতরে ঢুকলাম, ঢোকার পরে হচ্ছে আমি আগের মতো দেখাচ্ছি, দেখুন টেক্সট ডকুমেন্ট, এটা হচ্ছে আমরা নোটপ্যাড দিয়ে এটা কিয়া করব। তো হচ্ছে এখন এটাকে আমরা ওপেন করব, ডাবল ক্লিক করে ওপেন করে হচ্ছে আমরা এটাকে সেভ অ্যাজ, এখানে সেভ এজে যাব। সেভ এজে গিয়ে এখানে আমরা হচ্ছে লিখব index, INDEX, index.html। লেখার পরে হচ্ছে আমরা এটাকে হচ্ছে সেভ করব। আসলে আমরা কোথায় সেভ করব এটা হচ্ছে একটু দেখায় দিতে হবে। হচ্ছে আমরা ডেস্কটপে, যেহেতু এখানে ডেস্কটপে রেখেছি, ডেস্কটপের নিউ ফোল্ডারে রেখেছি। হ্যাঁ, তো আমরা এটা হচ্ছে স্ক্রল করে নিচে গেলে আমাদের হচ্ছে দেখাবে, এই যে দেখুন নিউ ফোল্ডার। হচ্ছে আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করে এটাকে হচ্ছে ওপেন করলাম। ওপেন করে হচ্ছে এখানে এটাকে সেভ দিলাম, সেভ দিলে হচ্ছে এটা সেভ হয়ে গিয়েছে। তো দেখুন আগের বার হচ্ছে আমাদেরকে এটা কেটে দিলাম আমি, হচ্ছে একটা গোল চিহ্ন দেখিয়েছিল, তো এবার আমাকে কোনো গোল চিহ্ন দেখাচ্ছে না বা কোনো ওয়েব ব্রাউজারের হচ্ছে আইকন দেখাচ্ছে না, তো কোনো সমস্যা নাই না দেখালেও। তো হচ্ছে আপনি এটাকে হচ্ছে চেক করবেন যদি এভাবে না দেখায়। তো দেখুন এভাবে মাউসের রাইট ক্লিক করে আপনি হচ্ছে এই যে নিচে প্রপার্টিসে যাবেন। প্রপার্টিসে গেলে এই যে এখানে একটা বক্স আসবে, বক্সের মধ্যে আপনি দেখবেন হচ্ছে ফাইল টাইপ, এই যে ব্র্যাকেটে দেখুন HTML লেখা আছে, তার মানে আমার এটা হচ্ছে HTML file হিসেবে সেভ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আপনি করবেন কি, এইটাকে ডিলিট করে দেবেন, এই যে নিচে নোটপ্যাড, এটাকে ডিলিট করে দিতে পারেন অথবা রাখতেও পারেন, আপনার ইচ্ছা। আমরা হচ্ছে এটাকে ডিলিট করে দিচ্ছি। ডিলিট হচ্ছে আপনি কয়েকভাবে করতে পারেন, হচ্ছে আমরা সহজ দেখাচ্ছি, এখানে ডিলিট অপশন আসবে, ইয়েস, ডিলিট হয়ে গেল। তো এখন হচ্ছে আবার এই HTML ফাইলের উপরে আপনি হচ্ছে আগে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে মাউসের হচ্ছে রাইট ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এই যেখানে notepad++ এরকম একটা অপশন আসবে, অবশ্যই আসবে। যদি না আসে তখন আপনি ওপেন উইথে যাবেন। ওপেন উইথে গেলে হচ্ছে আপনার এখানে যদি না দেখায় আপনি চুজ ডিফল্ট প্রোগ্রাম এখানে যাবেন, গেলে হচ্ছে আপনার এখানে দেখাবে নোটপ্যাড। আমার এখানে দেখাচ্ছে না, কারণ প্রথমেই যেহেতু হচ্ছে দেখিয়েছে এই জন্য দেখাচ্ছে না। তো আমরা হচ্ছে যেহেতু প্রথমেই notepad++ দেখাচ্ছে, আমরা এটাকে হচ্ছে ক্লিক করে ওপেন করলাম। তো দেখুন আমরা যেহেতু ইন্ডেক্স নাম দিয়েছিলাম, তো এই যেখানে index.html নামে হচ্ছে আমাদের ফাইলটা ওপেন হয়েছে। আর যে এই যে চেঞ্জ লোগো এটা যে ছিল, এটা আমাদের কোনো ফাইল ছিল না, এটা ডাউনলোড হওয়ার পরে অটোমেটিক তৈরি হয়েছিল, এই জন্য এটাকে আমরা এই যে ক্রস চিহ্ন এখানে কেটে দেবো। তখন ইয়েস চাইতে পারে যে আপনার সেভ করা আছে, আপনি কি কেটে দিতে চান? আমরা বলবো হচ্ছে কি বলছে সেভ ফাইল, মানে আপনি কি এটাকে সেভ করতে চান, আমরা নো দিয়ে দিলাম। হ্যাঁ, মানে আমরা সেভ করতে চাই না। তো এখন আগের মতোই হচ্ছে আমরা বেসিক স্ট্রাকচারগুলো হচ্ছে এখানে লিখবো। হ্যাঁ, লিখে সেভ করে যদি হচ্ছে আমরা ব্রাউজ করি তো তাহলে হচ্ছে আমাদেরকে ব্রাউজারে হচ্ছে দেখাবে। তো হচ্ছে এই ছিল আজকের মতো লেকচার। হচ্ছে এর পরের লেকচারে আমরা হচ্ছে notepad++ দিয়ে কাজ করব। আপনি যদি notepad++ download করতে না পারেন সমস্যা নেই, শুধু নোটপ্যাডেই আপনি কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। সতর্ক থাকতে হবে কি যে আপনার ট্যাগের ভুল হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। যেহেতু আপনি নতুন, আপনি দুইটা ইউজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।